ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তার পক্ষ থেকে উপহার তিনি পাঠিয়েছেন এবং জাতীয়তাবাদী দল সেটি আমাদের বিভিন্ন ইউনিয়নের সাধারণ মানুষের মধ্যে উপহার হিসেবে বিতরণ করছে। এটি কোনো দান নয়, এটি আমাদের দলের পক্ষ থেকে আমাদের কর্মীদের, আমাদের সাধারণ যারা দুস্থ মানুষ তাদের জন্য সামান্য একটি উপহার। তো আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি তারা আমরা শুধুমাত্রই আমাদের অনেকের চিন্তা ভাবনা আছে যে আমরা যে কাজটি করি এটি নির্বাচনকে সামনে রেখে আমরা এই কাজটি করি, কিন্তু এইটি একটি ভুল ধারণা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্র ক্ষমতায় থাক, পরিচালনায় থাকুক আর না থাকুক, বরাবরই এদেশের সাধারণ মানুষের পক্ষে থাকার চেষ্টা করেছে। আপনারা জানেন গত 15-16 বছর ধরে আমরা একটি খুব খারাপ সময় পার করেছি। সেখানে আমাদের নেতা কর্মীরা কখনো বাড়িতে থাকতে পারেননি, আমাদের নেতা কর্মীরা অসংখ্য মামলায় জর্জরিত হয়েছেন, বিনা কারণে বিনা দোষে তাদেরকে মামলা দিয়ে হয়রানি করা হয়েছে, বাড়িতে সাধারণ মা বোনেরা আক্রমণের শিকার হয়েছেন এবং অনেকে ক্রস ফায়ারে দেওয়া হয়েছে কিংবা গুম করে দেওয়া হয়েছে। এত কঠিন সময়ের মধ্যেও যখনই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সুযোগ পেয়েছে তখনই সাধারণ মানুষের কাছে দাঁড়িয়েছে। আমরা এই খারাপ সময়েও আপনারা মনে করে দেখেন প্রত্যেকটি ইউনিয়নে আমরা শীতের জন্য সময় কম্বল কম সংখ্যায় কম হোক আর বেশি হোক আমরা দিয়ে কিছু মানুষের পক্ষে দাঁড়ানোর চেষ্টা করি। করোনার সময় আমরা দেখেছি যখন চারিদিকে সেখানে আমাদের তৎকালীন শাসক দলের ভূমিকা যেখানে ছিলই না, সেখানেও আমরা পর্যাপ্ত সহযোগিতা পাঠানোর চেষ্টা করেছি। হাসপাতালে যে সমস্ত রোগী গেছে আমাদের করোনার সময়, তাদের জন্যে আমাদের যারা কর্মীরা তারা অক্সিজেন সরবরাহ করেছে, তাদের ওখানে থেকেছে। আমাদের প্রত্যেক কর্মীরা একাধিকবার করোনা আক্রান্ত হাসপাতালে থেকেছে, আবার সেখান থেকে সুস্থ আবারও সাধারণ মানুষের সেবায় লেগেছে। এখনও আমরা এই সময় আমরা এখনও কিন্তু যে কাজটি করছি সেটি হচ্ছে মানুষের প্রতি সহমর্মিতার জন্যে আমাদের জাতীয়তাবাদী দলের একটি দায়বদ্ধতা আছে যে এই দেশের জনগণের জন্যেই আমরা রাজনীতি করি, জনগণ যাতে তাকে একটু স্বস্তিতে থাকতে পারে, রাতারাতি কারো অবস্থা পরিবর্তন হয়ও না, কেউ করতেও পারে না, একটি দীর্ঘ সময়ের ব্যাপার। কিন্তু সাধারণ মানুষ একটি সুস্থ পরিবেশে যাতে থাকতে পারে, যাতে অন্তত বাড়িতে নিশ্চিন্তে সংসারে সবাইকে নিয়ে ঘুমাতে পারে, ছেলেরা যারা কাজ করছে সেখানে নিরাপদে কাজে যেয়ে ফিরে আসতে পারে, অন্তত সকলের সঙ্গে সকলের একটি সহযোগিতার একটি পরিবেশ থাকে। কিংবা আপনার ছেলেটি কিংবা মেয়েটি যখন শিক্ষা প্রতিষ্ঠানে যাচ্ছে সেখানে যাতে পড়াশোনাটা নিরাপদ হতে পারে, নির্বিঘ্ন হতে পারে, সেখানে মারামারির জন্যে স্কুল বন্ধ হয়ে যাবে, কলেজ বন্ধ হয়ে যাবে, মেয়েরা একটা বিপদের জন্যে নিরাপত্তাহীনতার জন্য যেতে পারবে না, এরকম একটি অবস্থা যাতে না থাকে, আমাদের অক্লান্ত পরিশ্রম হচ্ছে এটি। এবং এই কাজটি করার জন্যে যেটি দরকার, একটি ব্যবস্থা দরকার হয়, সেই রাষ্ট্রীয় ব্যবস্থাটি আমরা প্রবর্তনের চেষ্টা করছি, যেখানে মানুষ কিংবা একটি রাষ্ট্র, একটি সংসার যেমন আমরা পরিচালনা করি, সংসারের একজন কর্তা ব্যক্তি থাকেন, তিনি মাই হন আর বাবাই হন, তিনি একটা ঠিক করেন যে আমার সংসারটি কিভাবে চলবে, আমার ছেলে মেয়েরা কোথায় পড়াশুনো করবে, কতটুকু তারা পড়বে, বাজার কি হবে, সারা বছরে আমরা কিভাবে চলবো, এইটি। তেমনি রাষ্ট্র যখন পরিচালিত হয় তখনও তার একটি নীতি নিয়ম থাকে এবং সেখানেও কাউকে না কাউকে আমাদেরকে নেতা নির্বাচন করতে হয়, যারা এই রাষ্ট্রটি পরিচালনা করবেন সঠিকভাবে জনগণের কল্যাণে। এবং সেটি আমরা কখন করি? আমরা যখন বলতে পারি যে উনি ভালো না উনি ভালো, ওনাকে দিলে আমার দেশ সমাজ নিরাপদ থাকবে না উনি হলে থাকবে, তাই না? একটা পরিবারে যেমন সকলেই সমান যোগ্য হয় না, কিন্তু সকলেই পরিবারের সদস্য থাকে, তেমনি একটি দেশে বহু রাজনৈতিক দল থাকে, বহু যোগ্য মানুষ থাকে, কিন্তু সকলেরই নিরপেক্ষভাবে দেশ পরিচালনা বা জাতিকে পথ দেখানো ক্ষমতা সকলের থাকে না। তো সুতরাং এটা জনগণ বেছে নেবেন কাকে তারা আপন মনে করবেন, কাকে আপন মনে করবেন না। যাকেই আপন মনে করে তার পক্ষে রায় দেবেন, তিনিই রাষ্ট্র পরিচালনা করবেন। আমরা তার উপরে দায়িত্ব অর্পণ করব যে আমাদের দেশের মানুষ যত নিজের কথাটা বলতে পারে, পছন্দের কথাটা বলতে পারে, নিরাপদে পরিবার পরিজন নিয়ে ঘরে থাকতে পারে, আমাদের যুবক ছেলেরা তার মেধা অনুযায়ী অন্তত চাকরিতে আবার একটি সুযোগ পেতে পারে, এরকম একটি। সুতরাং আমরা সেই কারণেই আমরা বলি একটি সুষ্ঠু নির্বাচনের প্রয়োজন, তাহলে ওইটার মাধ্যমে আমরা আমাদের মতকে প্রতিফলিত করতে পারি। দেখেন এই যে 14 সালের পরের থেকে কিংবা আপনি 8 সালের শেষের ভোটের কথা বলেন, আমরা আমাদের পছন্দ মতো জায়গায় যেতে পারি। আমি কাকে পছন্দ করি আর কাকে করি না সেটিও বলার, মানে মুখে উচ্চারণ করারও সুযোগ আমাদের ছিল না এবং আমরা করতে পারিনি। এবং আমরা দেখেছি আমাদের যে মতামত আমাদের সেটা উপেক্ষা করে আমাদেরকে মতামত চুরি করা হয়েছে কিংবা ডাকাতি করে তাদের পক্ষে নিয়ে গেছে, লুণ্ঠন করে। তো এই অবস্থাটি আমরা পরিবর্তন চাই, আমরা সকলেই পাই, সকলেই চাই। সুতরাং আপনারা ভালো থাকবেন। আমার জাতীয়তাবাদী দল অন্য কোনো কারণে আপনাদের মতামত যাতে আপনারা সুষ্ঠুভাবে প্রকাশ করতে পারেন। আমাদের নেতা একটি কথা বলেন, আমরা আপনাদের কাছে আসি আমাদেরকে ভোট দেওয়ার জন্য নয়, আপনি যাতে আপনার ভোটটি আপনার পছন্দের জায়গায় দিতে পারেন, আপনি যাকে পছন্দ করবেন তাকেই দেবেন। এইটি স্বাধীনতাটা আপনাদের নিশ্চিত করার জন্য আমরা চেষ্টা করছি। আমাকে দিতে হবে কিংবা আমরা রাজ্জাক সাহেবকে, ডাক্তার সাহেবকে বলবো অমুককে দেন, আমরা সেটা বলবো না। আপনাদের স্বাধীনতা থাকবে, নিরাপদ থাকবে, নিরঙ্কুশভাবে এই স্বাধীনতা থাকবে যে আপনি আপনার পছন্দের মানুষকে দিতে পারবেন যে আমি একে দিলে দেশ পরিচালনায় কিন্তু আমার এলাকায় আমার কাজটি হবে, তাকে আমার যেতে পারবো, কথা বলতে পারবো। এতদিন যারা আপনাদের জনপ্রতিনিধি ছিলেন আপনার তার ধারে কাছেও যেতে পারেননি, তাদের চেহারাও দেখতে পারেনি, আপনার এলাকায় কী দাবি দেওয়া সেটিও আপনারা দিতে পারেননি। সুতরাং এইরকম একটি সমাজের জন্য, একটি রাষ্ট্র ব্যবস্থার জন্য আমাদের লড়াই। আমরা জনগণের কাছে আমাদের বার্তাটা পৌঁছে দেবো। আমাদের বেগম খালেদা জিয়া এই বার্তাটি পৌঁছে দিতেন। বিশেষ করে আমার মা বোনদের কাছে আমি একটি বার্তা দিতে চাই, সেটি হচ্ছে আপনারা জানেন যাদের বাচ্চারা স্কুলে পড়ে, বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী হয়েছিলেন, দেশ পরিচালনার দায়িত্ব পেয়েছিলেন, তখন কিন্তু মেয়েদের জন্য অনেকগুলি যুগান্তকারী কাজ করেছে। সে হচ্ছে মেয়েদের বিনা বেতনে লেখাপড়ার একটি ব্যবস্থা করেছে, ইন্টারমিডিয়েট পর্যন্ত একটি উপবৃত্তির ব্যবস্থা করেছিলেন, চাকরিতে কোটা বৃদ্ধি করা হয়েছিল এবং প্রাথমিক শিক্ষায় যারা অন্তত শিক্ষকতার পেশায় যাবেন 60 ভাগ, 100 জনের 60 ভাগ মহিলা দেওয়ার জন্য একটি সিদ্ধান্ত হয়েছিল। অর্থাৎ মেয়েদেরকে জাতীয় অর্থনীতিতে তাদেরকে দেশের কাজ করার জন্য এবং তাদের নিজেদের মর্যাদার জন্যে তারা এই দায়িত্বটি পালন করে। অর্থাৎ এদেশে মেয়েদের একটি উন্নত জীবন, তারা যে আমাদের দেশের অংশ, তারা আমাদের দেশের উন্নতিতে কাজ করতে পারে। এটি দ্বিতীয় কথা, আমাদের বর্তমানে যিনি নেতা জনাব তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি একটি ঘোষণা করেছেন, যদি আগামী দিনে আপনাদের সহযোগিতায় এই রাষ্ট্র ক্ষমতায় রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায় জাতীয়তাবাদী দল, তাহলে প্রত্যেক পরিবারে সাধ্যমতো একটি ফ্যামিলি কার্ডের ব্যবস্থা হবে। সেখানে 5,000 টাকা করে সহায়তা নিম্নবিত্ত মানুষের জন্য হবে এবং সেই কার্ডটি পরিবারের মহিলার নামে হবে। এতদিন পর্যন্ত আমরা কার্ড দেখেছি সমাজের যারা কর্তা ব্যক্তি থাকেন, বাবা থাকেন, স্বামীরা থাকেন, তারাই নেন। কেন কেন এটি মেয়েদের জন্য একটি বাড়তি সুযোগ। উনি যখন সংসার পরিচালনা একটি ফ্যামিলি কার্ড পাবেন, তার মধ্যে দিয়ে উনি যখন একটা আর্থিক সহায়তা পাবেন কিংবা কম মূল্যে আপনি যে পণ্য পাবেন, তখন সেটা তার জন্য একটা মর্যাদার একটি জায়গা। আরও একটি বিষয়, বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী আরেকটি যুগান্তকারী ব্যবস্থা করেছিলেন, আমি বারবার মনে করিয়ে দিতে চাই মহিলাদের জন্য, যেসব মানুষ সরকারি কর্মকর্তা কর্মচারীরা চাকুরিরত অবস্থায় তারা মারা যেতেন, যে অত চাকরির বয়স এখন আছে, তারা এর আগে ছিল যে উনি মারা যাওয়ার পরে যে টাকা পয়সা যেটা পাওয়া যাবে পেনশন টেনশন তখন ওখানে শেষ হয়ে যাবে। কিন্তু খালেদা জিয়ার সময় এই আইনটি হয়েছিল যে যতদিন ওই মহিলা বেঁচে থাকবেন স্বামীর পেনশন তিনি ভোগ করবেন। সে চাকরির যদি উনি 55 বছর বয়সে মারা যান, 60 বছরের চাকরি শেষ হয়, তারপরে মহিলা যদি 70 বছর বাঁচেন, ওই 10টি বছর তিনি, এবং এখনো পর্যন্ত সেই ব্যবস্থাটি বহাল আছে। তো সুতরাং এইটি আমরা চিন্তা যদি করি যে বেগম খালেদা জিয়ার সরকার এই দেশের মহিলাদের যেটা যুগান্তকারী একটি পদক্ষেপ নিয়েছে, যেটি এখন তারা বলে বিধবা ভাতা চালু করেছে, বিষয় সমস্ত কিছু সূচনা বেগম খালেদা জিয়ার আমলে। টাকা হয়তো 200 জায়গায় 300 হয়েছে, কিন্তু একটি কাজ শুরু বেগম খালেদা জিয়া করেছেন, যেটি আমাদের নেতা জিয়াউর রহমান বলতেন যে এই দেশে পাখির যেমন দুটো ডানা থাকে, একটি ডানা ভাঙা থাকলে যেমন পাখি উঠতে পারে না, তেমনি রাষ্ট্রের মহিলা এবং পুরুষ সমান দুটি শক্তি, একটি শক্তি যদি কম থাকে, দুর্বল থাকে, তাহলে রাষ্ট্র ঠিক মতো চলতে পারবে না। সুতরাং মেয়েদেরকে শিক্ষা দাও, প্রশিক্ষণ দাও, তাদেরকে উন্নয়নের অংশীদার করো। আমাদের দেশে মেয়েরা কাজ করে কৃষিতে, তারা মাঠে কাজ করে, মাছের চারা চাষ করে, সেখানে কাজ করে। এই আমাদের দেশের খেজুর গাছের রসের এত বেশি সুনাম, এই খেজুর গাছ গাছই কাটতে পেরে জ্বালানো, পাটালি বানানো অধিকাংশ কাজ মহিলারা করে। এখন মেশিন পত্রের আগে তো ওই ধান মাড়াইয়ের সময় ওই দৌড়ানো তাদেরই করতো, কিন্তু কখনো পর্যন্ত এটা মনে করা হয়নি এই সংসারে, এই জাতীয় অর্থনীতিতে মহিলাদের একটি অংশগ্রহণ আছে, অনেক বেশি পরিশ্রম তারা করে। আজকে বেগম খালেদা জিয়া সরকার সেই জায়গা থেকে, জাতীয়তাবাদী দল সেই জায়গা থেকে মহিলাদের একটি মর্যাদায় প্রতিষ্ঠা করবার জন্য চেষ্টা করছে। তারা প্রতিজ্ঞা করছে যে আমরা একটি নিরাপদ মহিলার জন্য একটি বাসস্থান, একটি রাষ্ট্র গড়ে তুলব। তা আমরা আপনাদের কাছে আবেদন, এগুলো আপনাদের বিবেচনা থাকবে। বেগম খালেদা জিয়ার কথা আমরা ভাববো, অন্তত আমরা মহিলারা কেন বেগম খালেদা জিয়া সরকারের পছন্দ করেছিলাম, আগামীতে যদি তিনি রাষ্ট্র পরিচালনার সুযোগ পান, আল্লাহ তাকে যদি সুস্থ রাখেন, তখন আমাদের মহিলাদের আরও কি উন্নতি আমরা করতে পারবো সেটি আমরা দেখব। তো আমি অনেক কথা বলেছি, আপনারা আমাকে সুযোগ দিয়ে সকলকে ধন্যবাদ। আমরা সবাইকে
ওই মোতাকান দুই হাতে ধরেন, দুই হাতে ধরেন।
ঠিক আছে, আরেকজন দেন।
চাচি আসেন, চাচি যান, বসে পড়েন।
আপনারা সবাই ফিরে
দাঁড়ান সবাই।
এইদিকে তাকান।